সুপ্রভাত বন্ধুরা, এই যে দেখো, এই যে বিস্কিট আর চা নিয়ে বসে পড়েছে, কাজের দিদিকে দিলাম, তো ভাবছি আমিও খেয়ে নিই, তারপরে গিয়ে স্নান করব। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা সকালে ঘুম থেকে উঠেছি, মনকে স্কুল পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, ওর এখন মর্নিং স্কুল, যেহেতু রৌদ্র আর গরম, তাই তো, তো তার জন্য মর্নিং স্কুল ওই পৌনে সাতটার দিকে স্কুল চলে গেছে। ওকে টিফিন রেডি করে দিয়েছি। আর মানে এখন সকাল সকাল কী খাবে, একটা বিস্কিট খেয়ে জল খেলো, চলে গেল। বারোটা সাড়ে বারোটা চলে আসবে। তো যাই হোক, ওই চলে গেছে। আর আমি এই যে নাইটটা চেঞ্জ করে নিয়েছি, নাইটি চেঞ্জ করে সব মানে এই পূজার বাসন টাসন বের করে দিলাম, আর চা করলাম, চা দিলাম কাজের দিদিকে। এবার আমি চা খাবো, চা খেয়ে তারপরে যাবো কি স্নান করতে। চলো সাথে থেকো। সিজারানি শুয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। চলো, যে সিজারানি শুয়ে আছে দেখতে পাচ্ছ, বিছানার অবস্থা দেখো, জমা টমা হয়ে গেছে চারদিকে। খুব সুন্দর দেখো সূর্যের আলোটা কি সুন্দর পড়ছে। গরমে বিরক্ত লাগে, কিন্তু শীতের দিনে ভালো লাগে। তো বন্ধুরা স্নান হয়ে গেল, এখন যাবো গিয়ে পুজো করতে। আর আমার বর গেল গিয়ে ওইখানে। হ্যাঁ হ্যাঁ, আজকে সকালে তরকারি করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাসের জন্য বললাম। তো যাই হোক, কখন গ্যাস আনছে দেখা যাক। হ্যাঁ, আর তোমাদেরকে বললাম না মনে হয় এই কথাটা আগে, যাই হোক। তো চলো এখন স্নান টান করে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার পুজো করবো। হ্যাঁ, আগে যাই উপরে দুব্বা নিয়ে আসি, চলো সাথে চলো। এই যে দেখো বাবা ধা ধা করে রৌদ্র উঠেছে, দেখতে পাচ্ছ? কাপড় টাপড় কেচে মেলা হয়ে গেছে। এই যে চলো, এই গাছগুলোতে না ফুল ফুটছে না কেন জানি না, বুঝতে পারছি না। এই গাছে ফুল ফুটেছে, দেখো কত সুন্দর, এখানে খুব সুন্দর ফুল ফুটেছে। আগে চলো দুব্বাটা নিই। দেখো এই যে ফুল, এই যে ফুল, দুব্বাটা নিয়ে কি সুন্দর দুব্বা না, দারুণ। দেখো চলো দুব্বাটা নিয়ে নিই। ফুল আর এই যে দুব্বা তোলা হয়ে গেছে, চলো।
তো বন্ধুরা পুজো করে এসে খাওয়া দাওয়া সব কিছু করে এখানে ফাইনালি চলে এসেছি বিছানা টিছানা গোছাতে। দেখতে পাচ্ছ গোটা বিছানা, গোটা ঘরের অবস্থা দেখো চারিদিকে। আর আসলে কি এই কাপড়গুলো না উপরে দিয়েছিলাম তো মেলতে, সেই কাপড়গুলো শুকিয়ে গেছে। পূজা করে এসে দেখছি বাবা যা রৌদ্র, মানে রৌদ্রের জন্য সব কাপড় শুকিয়ে গেছে, যার জন্য ভাবলাম সব এনে গুছিয়ে রেখে দিই আর তার সাথে বিছানা দুটো গুছিয়ে নিই। তো চলো বন্ধুরা সাথে থেকো। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ অবশ্যই একটা করে লাইক দেবে, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো, ঠিক আছে? আর চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এক এক করে বিছানা গুছাই। দুই বিছানা মানে দুটো বিছানা গুছাতে হবে, একটা চৌকি একটা খাট।
তো বন্ধুরা এই যে দেখো গোছানো কমপ্লিট, ঠিক আছে? চারিদিকে আপাতত ঘরটা একটু টিপটাপ আছে, হ্যাঁ, পরবর্তীতে জানি না কি হবে। তো বন্ধুরা আপাতত ঘরটা গুছিয়ে রাখলাম, জানি না কতক্ষণ থাকবে, কারণ তোমরা প্রথমে দেখলে যে কিভাবে ছিল অবস্থা। তো যাই হোক ঠিকঠাক করে রাখলাম। আর পাশে আওয়াজ পাচ্ছ তো গানের, আমাদের এখানে যজ্ঞ শুরু হবে আজ থেকে, হ্যাঁ। আর কালকে আমাদের বাড়িতে মহাপ্রভু ভোগ হবে কমিটি থেকে, মানে যে কমিটি থেকে যে মহাপ্রভু ভোগটা হবে সেটা একটা জায়গা ঠিক করা হয়েছে, সেটা আমাদের বাড়ি, কারণ আমাদের বাড়িটা অনেক বড় তো, তো যার জন্য আমাদের বাড়িতে হবে, অনেক লোকজন আসবে মহাপ্রভু ভোগে, তোমরা জানো। তো যার জন্য আগামীকাল আমাদের বাড়িতে মহাপ্রভু ভোগ আছে। আর আজকে আপাতত যেহেতু ব্লগ করছি তো আজকেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর বিছানা টিছানা গুছালাম, চলো এবার রান্না বান্নার পালা, তাই তো? আমার বর এখনই এনে রেখে রাখলো এই যে টমেটো, কতগুলো টমেটো নিয়ে এসে, লাল লাল টমেটো দেখতে পাচ্ছ? এই যে ঝিঙা, আর এখানে কয়টা এই যে আঙ্গুর আছে, ফল শেষ হয়ে গেছে, ওই ফ্রিজে আছে, পুজো করার জন্য আলাদা করে রেখেছি। যাই হোক চলো বন্ধুরা রান্না চাপিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে গিয়ে পটল, ঠিক আছে, এই যে পটল ভাজা, এখানে ভাত ফুটছে, আর এখানে দেখো পনির কেটে রেখেছি, আজকে পনিরের তরকারি করবো। এই যে কেটে রেখেছি, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? চলো অনেক কিছু অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা করছি। এই যে বন্ধুরা দেখো পনিরের তরকারিটা ফাইনালি হয়ে গেছে, ডান। এবার গিয়ে নামাবো, ঠিক আছে? রান্না বান্না কমপ্লিট। চলো তোমাদেরকে মেনুটা একবার দেখিয়ে দিই।
তো বন্ধুরা এই যে দেখো পনির আলু দিয়ে কষা কষা একটা তরকারি, দারুণ মানে হেভি হয়েছিল তরকারিটা। আর এই যে দেখো এখানে আছে গিয়ে পটল ভাজা। আর এখন যেহেতু যজ্ঞ চলছে তো আমাদেরকে এখন টানা নিরামিষ খেতে হবে কয়েকদিন। আর এখানে দেখো ডাল, হ্যাঁ তো এই যে আছে গিয়ে ডাল, পটল ভাজা, পনির আলু দিয়ে তরকারি। আর এই যে আমরা খেতে বসে গেছি, সাথে ছিল লেবু। আর এটা হলো গিয়ে বিকালবেলা দেখো সৃজা ঘুম থেকে উঠে বলছে মা আজকে দুধ মুড়ি খাবো। তো চলো সৃজাকে দুধ মুড়ি ভাবছি খাইয়ে দিই। আর এই যে দেখো বাইরে বারান্দায় বসে গেছি, তো সৃজাকে দুধ মুড়ি খাওয়াচ্ছি আর সৃজার সাথে গল্প করছি। আজকে ভিডিওটা এত কষ্টে কষ্টে করেছি, মানে পাশে যে এত আওয়াজ হচ্ছে কি না, তোমাদের ব্লগে আমি ডাইরেক্ট কোনো আওয়াজই দিতে পারছি না, মনে হচ্ছে কি তোমরা শুনতে পাচ্ছ না, এতটা কষ্ট হচ্ছে। মানে কি বলবো, এক কষ্ট এক ভয়ে ভয়ে ভিডিওটা করেছি, জানি না কি হবে, মানে শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, এই ধরনের অবস্থা।
ফু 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 দাও, ফু দাও।
বন্ধুরা এখন বাজে গিয়ে রাত্রি পৌনে আটটা, আর এখন দেখো রেডি হয়ে গেছি, একটু শাড়ি পরে সাজুগুজু করে নিয়েছি। সাজুগুজু বলতে যা শাড়িটাই পরেছি। তো পাশে তোমাদেরকে সকালে বলেছিলাম যজ্ঞ হচ্ছে, চলো সেখানে যাই, পালা শুরু হয়েছে, মানে হরে কৃষ্ণ হরে রাম নাচানাচি করছে, চলো তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, কালকে তো আমাদের বাড়িতে মহাপ্রভু ভোগ হবে, তারপরে ওইদিকে একটা প্যান্ডেল করেছে যেখানে খাওয়ানোর ব্যবস্থা করেছে খিচুড়ি, চলো সবটাই তোমাদেরকে দেখাবো। আর দেখো সিজারানি যাবে, যে সিজারানি রেডি হয়ে গেছে। চলো আজকে খুব একটা ই নেই, কালকে হবে, তো যেহেতু আজকে ব্লগটা করছি তোমাদেরকে ভাবছি আজকে দেখিয়ে দিই। চলো
বেরিয়ে পড়েছি। আর দেখো বাড়ির সামনে রোড, ওইদিকে করেছে খাওয়ার ব্যবস্থা, খিচুড়ি পরে দেখাচ্ছি, আগে এইটা দেখে আসি। কি নিবা কি নিবা?
এখানে হচ্ছে ইয়ে।
তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। কালকে সকাল থেকে শুরু হবে যজ্ঞ, যজ্ঞ মানে আহুতি দেওয়ার জন্য সবাই আসবে। তো যাই হোক, এই ছিল গিয়ে। আর ওই দিকে ওইদিকে দেখলে বিষ্ণু ঠাকুর, মানে ওই ঠাকুরের প্রতিমাগুলো তোলা হয়েছে। আর এইদিকে এই যে সৃজা আর মুন রীতিমতো লাফিয়ে যাচ্ছে খালি জাম্পিংয়ে, মানে জাম্পিংয়ে শুধু জাম্প করে যাচ্ছে, বুঝতে পারলে?
সিজার মুন জাম্পিং এ, এইদিকে একটা কি মজা,
ভালো করে ভালো করে সিজা পড়ে যাবা।
এই যে এখানে বসে আছি আমাদের নতুন বাড়িতে,
আর এটা শীতের জন্য একটা নতুন বেড।
এই যে বসে আছি। আমার বর গেল গিয়ে দোকানে ই কিনতে, ক্রিম কিনতে, বললো বসো তুমি, আমি নিয়ে আসছি ক্রিম, সৃজা মুলের জনসন বেবি ক্রিম। এই যে এইদিকে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, গোটা ঘেরে টেরে দেখো কি সুন্দর করেছে, লাইটের জন্য ঠিকঠাক দেখা যাচ্ছে না। এই দেখো পুরো ঘিরে দিয়েছে, এই যে প্যান্ডেল করেছে। এই দেখো পুরো বাগানটা, আমাদের বাড়ির পিছনে পুরো বাগানটা ঘিরে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সুন্দর হয়েছে বলো, চারিদিকে কি সুন্দর ঘিরে দিয়েছে। এখানে খিচুড়ি খাওয়ানো হবে, খুব সুন্দর হয়ে গেছে। চলো এখানে কালকে খিচুড়ি খাওয়া হবে। ওই যে দেখো ওখান থেকে আমাদের বাড়ি দেখা যাবে, ওই যে ওই যে রোড জ্বলছে সেখানে আমাদের বাড়ি। ওখানে রান্না হবে, ওখানে রান্না, ওই স্কুলটাতে রান্না হবে। তো বন্ধুরা এই যে এক্ষুনি বাড়ি আসলাম, হ্যাঁ ঘুরলাম। আর মুন্সিজা ওখানে আছে, একবার আমার সাথে জাম্পিংয়ে লাফালো, আবার ওর বাবাকে নিয়ে গেলো টানতে টানতে, আবার লাফাচ্ছে, মানে ওদের শান্তি নেই, বুঝতে পারলে? যাই হোক আমি বললাম যে এদেরকে লাফিয়ে টাফিয়ে আর ই নিয়ে আসবা পাঁপড়। তো চলো ওই কখন আসছে আসুক, ততক্ষণে আমি ড্রেস ট্রেস ছাড়ি। তো আমার জন্য পাঁপড় নিয়ে আসলো এখন, এই যে ললা আর সাথে এই যে দেখো ফুচকা, একটা পাত্রে ঢাল ভালো করে। তো বন্ধুরা এই যে দেখো সকালবেলা শাড়ি পরে রেডি হয়ে গেছি, এখন যাবো গিয়ে ওইখানে, হ্যাঁ কি বলে ওটাকে, ওই যে হোম যজ্ঞ, যাই হোক ওখানে দিব, ঠিক আছে? চলো সাথে থেকো। হাত ধরো, হাত ধরো, চলো।
তো এই যে দেখো আমাদের শিব পার্বতী ঠাকুর। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই নোটিফিকেশান অল করে দিবে। টাটা।